আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মরিয়ম ভার্সন 3। আমরা আসন্ন ঈদকে সামনে রেখে মরিয়ম ভার্সন 3টি লঞ্চ করেছি আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একদমই নতুন একটি কালেকশন। মরিয়ম ভার্সন 3 মূলত 400 ইঞ্চি গেরের বোরকা, ঠিক আছে? 400 ইঞ্চি গের থাকবে, একদমই আপনাদের ডিসপ্লে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদমই নতুন একটি কালেকশন, নতুন একটি ডিজাইন। এটার মধ্যে হচ্ছে 400 ইঞ্চি বরাবর 400 ইঞ্চি গের থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই 400 ইঞ্চি হবে। এটার মধ্যে দুটি ডিজাইন থাকবে, দুটি কালার থাকবে। হ্যাঁ, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে র্যাম্বো স্টোনের মধ্যে, আরেকটি প্লেন স্টোনের মধ্যে। এটির মধ্যে দুইটি হাতা থাকবে, দুইটি ডিজাইন থাকবে। একটি হচ্ছে মাইক হাতা থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই মাইক হাতা। আরেকটা হচ্ছে আপনার কফ হাতা থাকবে, ডাবল পার্ট, ডাবল দুইটা স্ন্যাপ বাটন দেওয়া থাকবে কফ হাতার মধ্যে। একটি হচ্ছে মাইক হাতা। আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আরও দুটি পার্ট থাকবে সাথে। এটার সাথে একটি 90 ইঞ্চি হিজাব থাকবে, 90 ইঞ্চি হিজাব থাকবে, একদমই দুপাশে স্টোন করা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কত লং, কত লং দিয়েছি আমরা হিজাবটি। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে স্টোন করা থাকবে, সেম ভাবে দুপাশে স্টোন করা থাকবে। অনেকে দেখা যায় এক পাশে দেয়, আমরা দুপাশে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল রেখেছি প্রোডাক্টটি। এটার সাথে আরও একটি পার্ট থাকবে, নোজ মেকআপ, সাথে একটি নোজ মেকআপ থাকবে, কিউট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমরা ডাবল পার্টে ইউজ করেছি। এটি সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে ফুল সেটটি তৈরি করা। আমাদের ফুল সেটটি সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। আমরা আসন্ন ঈদকে সামনে রেখে প্রোডাক্টটি লঞ্চ করেছি আপনাদের জন্য একদমই রিজনেবল প্রাইস, 2300 টাকা হলে, 2300 টাকা হলে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এক টাকা অগ্রিম করতে হবে না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।